হাতিয়াতে ইসলামিক আদর্শ সমাজের উদ্যোগে free চিকিৎসা সেবার আয়োজন করা হয়েছে।
দেখেন আমাদের সকাল পর্যন্ত থেকে কার্যক্রম চলতেছে। হ্যাঁ, ডাক্তাররা আছেন।
আমাদের এলাকায় ডাক্তার আছে, বিনা পয়সায় চিকিৎসা করে এবং ডায়াবেটিস রক্ত পরীক্ষা
সম্পূর্ণ free free তে আমাদের রক্তের গ্রুপ নির্ণয় করা হয়েছে এবং ডায়াবেটিস।
আমি খালি ডায়াবেটিস করছি।
Hatiya নিউ, সারা দেশের কথা সব সময়।
Hatiya তমরদ্দি ইউনিয়নে ইসলামিক আদর্শ সমাজের উদ্যোগে free চিকিৎসা সেবার আয়োজন করা হয়েছে। আজ সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত তমরদ্দি ইউনিয়নের দক্ষিণ বেজুগালিয়া গ্রামে এই সেবার কার্যক্রম অনুষ্ঠিত হয়।
আমি আমাদের এলাকায় রক্ত টেস্টে অনেকদিন হাসপাতালে যাবো যাবো যাওয়া হয় না। এখন আমাদের এলাকায় free চিকিৎসা আসছে, এখন অনেক মানুষ আসছে এখানে। আমিও ব্লাড টেস্ট করাইছি।
আমার ডায়াবেটিস না ইনশাল্লাহ ফোর পয়েন্ট এইট।
আমরা যদি এলাকার যুব সমাজ, ছাত্র সমাজ সবাই মিলে যদি আমরা এলাকাতে এরকম সুন্দর একটা আয়োজন করতে পারি, তাহলে আমাদের এলাকার মানুষ উপকৃত হবে। রক্তের গ্রুপ নির্ণয় এবং আমাদের free মেডিকেল সেবা প্লাস ডায়াবেটিস নির্ণয়।
অনেক মানুষ জানে না তাদের রক্তের গ্রুপ কি, এবং অনেক সময় আমরা অনেকে আমরা অ্যাক্সিডেন্ট হয়ে থাকি বা আমাদের মা বোন যখন ডেলিভারি হয় তখন রক্তের গ্রুপ রক্তের প্রয়োজন হয়, তখন অনেক মানুষের জানে না তার রক্তের গ্রুপ কি, সেজন্য আমরা রক্ত দেওয়ার জন্য এগিয়ে যেতে পারতেছি না, কেন আমরা রক্তের গ্রুপ জানি না সেজন্য।
উক্ত free চিকিৎসায় রক্তের গ্রুপ নির্ণয়, ডায়াবেটিস পরীক্ষা এবং অন্যান্য চিকিৎসা সেবা প্রদান করা হয়। এখানকার গ্রামের সাধারণ হতদরিদ্র মানুষজন টাকা পয়সার অভাবে চিকিৎসা করাতে পারছে না। ইসলামিক আদর্শ সমাজ গ্রামের সাধারণ মানুষের চিকিৎসা সেবার জন্য এই কার্যক্রমের উদ্যোগ নেয়।
এর সাথে যদি প্রত্যেক এলাকায় সচেতন নাগরিকেরা যদি প্রত্যেকটা বাজারে প্রত্যেকটা জায়গায় যদি এরকম free চিকিৎসা ক্যাম্পিং করে, তাহলে আমি মনে করি যে সমাজের মানুষ অত্যন্ত উপকৃত হবে।
আমরা সকাল দশটা থেকে আসছিলাম, এখন অবধি আমাদের কার্যক্রম চলমান। তো আমি আশা করি এলাকায় ভবিষ্যতে আরও বড় করে এরকম সেবামূলক আয়োজন করা হবে।
এখানে ফ্রিভাবে রক্তের গ্রুপ জানা যাইতেছে, ডায়াবেটিস বিনামূল্যে ডায়াবেটিস টেস্ট করা হইতেছে। এটা যুব সমাজের উদ্যোগে এটা ভালো হয়েছে, এলাকাবাসীর জন্য ভালো।
আমি একটা উদ্যোগ নিয়ে আমরা তখন ফার্স্ট টাইম কাজটা শুরু করছি, আমার দেখা দেখি আরো পাঁচশো জন এটা উদ্যোগ নেওয়ার জন্য এগিয়ে আসবে সহযোগিতার জন্য, যাতে সাধারণ মানুষ আমাদের এখানে চিকিৎসা পায়। এখানে দেখেন আমাদের সকাল পর্যন্ত থেকে কার্যক্রম চলতেছে। হ্যাঁ, ডাক্তাররা আছেন। আমরা এটা আজকে প্রথম না, সামনের দিকে আমরা আরো সামনের দিকে অনেক মাসে একটা দুইটা যাতে এরকম ট্রিটমেন্ট দিতে পারি, তাতে মানুষ সেবা পায়। হ্যাঁ, বিনামূল্য, এখানে কোনো পয়সা নেওয়া হচ্ছে না।
সকাল থেকে চিকিৎসা সেবা নেওয়ার জন্য শিশু, কিশোর, বৃদ্ধ থেকে শুরু করে এমনকি গ্রামের সাধারণ মহিলারাও free চিকিৎসা নেওয়ার জন্য এসেছে। ইসলামিক আদর্শ সমাজের সেবামূলক উদ্যোগকে সাধুবাদ জানায় এলাকার মানুষজন। এই free চিকিৎসা সেবায় এলাকার যুব সমাজ এবং প্রবাসীরা অংশগ্রহণ করেছে।
এটা প্রতি মাসে একবার হইলে এলাকার জন্য ভালো হবে। পুরা এলাকাতে অনেক মানুষ আছে কৃষি কাজ করে, ওনারা ভালোভাবে চিকিৎসা নিতে পারতেছে না, হসপিটালে যায়।
চিকিৎসা করাতে পারতেছে না। হুম হুম
এখানে যদি চিকিৎসা দেওয়া হয় তাহলে আমাদের এলাকার মানুষের জন্য অনেক উপকার হবে। অন্যান্য এলাকা যারা আছে ওনারা যদি ভালো উদ্যোগ নিয়ে এলাকার সেবা করতে চায় তাহলে ওনাদের এলাকার জন্য ভালো হবে।
হুম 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 হ্যাঁ।
আমি দশটার দিকে আসছি, এখনো সিরিয়াল পাইতেছি না, চাই দেখিনি আরো কিছুক্ষণ থাকি, তারপরে সিরিয়াল পাইলে রক্তের গ্রুপ টেস্ট করে যাবো।
কাদের মুন্সির টেক ইসলামিক আদর্শ স্বেচ্ছাসেবী একটা সংগঠন। আজকে সকাল সকাল থেকে কাদের মুন্সির টেকে free ব্লাড গ্রুপিং, মেডিকেল চিকিৎসা সেবা এবং ডায়াবেটিস পরীক্ষা করানো হয়। এখানে সকাল থেকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন এবং এলাকার নারী, পুরুষ এবং সকল শ্রেণীর লোকজন চিকিৎসা সেবা এবং ডায়াবেটিস পরীক্ষা এবং ব্লাড গ্রুপিং করেছে সকাল থেকে। আমরা এই সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন যারা জড়িত আছে তাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, সামনে যেন আরও বিস্তৃতভাবে করতে পারে এবং এগুলোর সাথে সাথে যেন মানুষকে চিকিৎসা সেবার সাথে free ওষুধ দিতে পারে, তাদের জন্য শুভকামনা জানাই এবং ভবিষ্যতে আমরাও তাদের সাথে সাথে আছি।
হাতিয়ার মানুষ অনেক অসহায়, বিশেষ করে ভিতরের এই যে গ্রাম অঞ্চলগুলোতে মানুষ কিছু বোঝে না কি করতে হবে। হ্যাঁ, তো এখানে আমাদেরকে ইনভাইট করার পর আমি আমরা আসি, আমরা মেডিকেল ক্যাম্প অংশগ্রহণ করি এবং রোগীদের সাথে সুন্দরভাবে কথা বলে, হ্যাঁ, কী কী সমস্যা, হ্যাঁ, তাদের সাথে আমরা কথা বলে তাদেরকে সুন্দর একটা চিকিৎসা দিতে পেরে আমি নিজেকে অনেক গর্ববোধ করতেছি।
সচেতন নাগরিকরা ইনশাল্লাহ ভবিষ্যতে আস্তে আস্তে বিভিন্ন উদ্যোগের মাধ্যমে এলাকাটাকে একটা সুন্দর পরিবেশ ইসলামিক ইসলামিক আদর্শ সমাজে পরিণত করব।
এ সমস্ত উদ্যোগ হাতিয়ার প্রতিটি গ্রামে চলমান থাকলে গ্রামের হতদরিদ্র মানুষ চিকিৎসা সেবা নিতে পারবে। জানা যায় ইসলামিক আদর্শ সমাজের এ কার্যক্রম চলমান থাকবে। ইসলামিক আদর্শ সমাজ একটি অরাজনৈতিক মানব সেবামূলক সংগঠন।